Pal's Mini কিচেনে সবাইকে welcome জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ভাপা পুলি। শীতকালে আমার ভাপা পুলি খেতে তো দারুণ লাগে। তোমাদের কার কার ভাপা পুলি খেতে ভালো লাগে কমেন্টে আমাকে জানিও। তাহলে চলো রেসিপিটি শুরু করি। প্রথমেই গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে গরম জল বসিয়ে তাতে নুন দিয়ে তারপরে জলটা ভালো করে ফুটে এলে চালের গুঁড়ি অল্প অল্প করে মেশাতে হবে। দেখো অল্প অল্প করে নিয়ে মেশাতে হবে। মেশাতে মেশাতে এরকম তৈরি হবে। এরকম হওয়ার পরে তখন নামিয়ে নিতে হবে। হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এবার এই মাখাটা নিয়ে অল্প অল্প করে পিঠেগুলো হাতের সাহায্যে বানিয়ে নিতে হবে। দেখো কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে সাজ পিঠে আর ভাপা পুলি পিঠে দেওয়া আছে। তোমরা যদি আরও অন্য কোনো পিঠের রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা বানানোর চেষ্টা করব। দেখো আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ভাপাতে বসাবো। পিঠে ভাপানোর জন্য অনেক সময় ধরে এই ডেকচিটা খুঁজছিলাম, কিন্তু পরে মনে পড়লো উৎসব নাইয়ে ভাতের সঙ্গে নিয়ে গেছে। পরে ওর থেকে এনে ভাপিয়ে নিলাম, পিঠা রেডি হয়ে গেল। আমার মিনি কিচেনের ছোট্ট ডেকচিটা দেখে বাংলা মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পের উৎসবের ডেকচি চুরি করার কথা মনে পড়ে গেল। একটু মজা করলাম। ভিডিও দেখার জন্য thank you so much.